একনাগাড়ে বৃষ্টিতে জলমগ্ন টিটাগড়ের এস পি মুখার্জি রোড, পুরসভায় বিক্ষোভ বাসিন্দাদের। একনাগাড়ে বৃষ্টিতে জলমগ্ন টিটাগড় পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের এস পি মুখার্জি রোড এলাকা। টানা বৃষ্টির জেরে বেশ কয়েকদিন ধরে গোটা এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এলাকায় জল দাঁড়িয়ে যাওয়ায় গৃহবন্দী বাসিন্দারা, এমনকি জলমগ্ন দশার কারণে কচিকাঁচা পড়ুয়ারা স্কুল কিংবা টিউশনে যেতে পারছেন না। অভিযোগ, নোংরা জল ঘরে ঢুকে পড়ছে, রান্নাবান্না প্রায় শিকেয় উঠেছে, বড়দের কাঁদা জল ভেঙে কাজে বা বাজারে যেতে হচ্ছে। ক্ষোভে মঙ্গলবার বিকেলে এস পি মুখার্জি রোডের বাসিন্দারা পুরসভায় এসে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ শেষে তারা পুরপ্রধান কমলেশ সাউয়ের সঙ্গে দেখা করেন, তাদের দুর্দশার কথা জানান। জল জমা নিয়ে পুরপ্রধান কমলেশ সাউ বলেন, জল বেরোনোর কোনো জায়গা না থাকায় ওখানে জল জমেছে। আপাতত পাম্প বসিয়ে জমা জল অপসারণ করা হবে। বর্ষা মিটলে ওখানে নিকাশি ড্রেন তৈরি করা হবে, তাহলে জল জমার সমস্যা মিটে যাবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
কি কথা হলো?
ওনারা এসেছিলো অ্যাকচুয়ালি আমাদের টিটাগড়ের সমস্ত জায়গা থেকে জল বেরিয়ে যাচ্ছে, বর্ষার জল সমস্ত জায়গা থেকে বেরিয়ে যাচ্ছে, শুধু আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডে একটু জল জমা জমে থাকছে। তার জন্য আমরা অলরেডি একটা টেন্ডার করে দিয়েছি। এমএলএ সাহেব যখন এখান থেকে জিতেছিলেন তখনই উনি বলেছিলেন যে ওখানে জল জমছে, ওখানের জন্য আমি একটা ব্যবস্থা করব। আর উনি সুধার সাথে কথা বলে প্রায় দেড় কোটি টাকা পাস করিয়েও দিয়েছেন। আর আমরা অলরেডি টেন্ডার করে ফেলেছি। ওটা দুর্গাপুজোর পর, মানে এই বর্ষার পর আমরা ওই ড্রেনের কাজে হাত দেবো। ওখানে আউটফল নেই, ড্রেনটা হয়ে গেলে পার্মানেন্ট ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাই ওনাদের বোঝালাম যে এই কয়েক মাস আরও ওয়েট করে নিন, দুর্গাপুজোর পর আমরা ওটা করে দেবো। আমরা কথা দিয়েছি, যেমন স্টেশন রোডে আমরা ড্রেন করে দিই, ওখানে আর জল জমছে না। তাই আমরা কুড়ি নম্বর ওয়ার্ডেও ওখানে আমরা ড্রেন করে দিলে ওই জলের সমস্যা পার্মানেন্ট সলভ হয়ে যাবে।
আপাতত কি কিছু
ওখানে কি বিল্ডিং তৈরির ক্ষেত্রে কোনো আহ, নিয়ম নীতি বা ই করা হয়েছে যে যার জন্য
না না, কিছু ড্রেন ছিল, ড্রেনে বা যখন ও বিল্ডিং করছিল তখন ও কিছু যখন বিল্ডিং ভাঙা হয়েছে, বাড়ি ভাঙা হয়েছে, তখন কিছু রাবিশ ফাবিশ ড্রেনে চলে গেছিলো। তখন আমরা ওকে বলেছিলাম পরিষ্কার করতে, পরিষ্কার করেও দিয়েছে। কিন্তু যেহেতু ওখানে আউটফল নেই বা জল বের হওয়ার কোনো জায়গা নেই বলে একটু সমস্যা হচ্ছে, সেটা আমরা দেখছি। আমরা ওটা সরেজ সিস্টেমের কানেকশান আছে, কানেক্টেড আছে, ওটা সরেজ সিস্টেম থেকে জল বেরিয়ে যাচ্ছে, একটু দেরি করে বেরোচ্ছে কিন্তু বেরিয়ে যাচ্ছে।
আপাতত কি কোনো ব্যবস্থা করা হচ্ছে?
ব্যবস্থা ওটা পাম্প লাগিয়ে দিচ্ছি, পাম্প পাম্প দিয়ে জল বের করানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে। অসুবিধা হবে না, টিটাগড় কোথাও কোনো জায়গায় জল জমছে না, শুধু ওই কুড়ি নম্বর ওয়ার্ড আমাদের ওখানে একটু জল জলের অসুবিধা হচ্ছে, সেটাও পার্মানেন্ট আমরা সলভ করে দিচ্ছি।
এটা?
সমস্যা আছে দাদা, প্রত্যেক বছর এই হয়। আমরা প্রত্যেক বছর, আজকে কুড়ি বছর দিয়ে আমি ওইখানে আছি, সেম ক্যাম্প, ঠিক আছে। তাও চেয়ারম্যানকে এসেছিলাম আমরা, চেয়ারম্যান সাহেব বললো টেন্ডার হয়ে গেছে, দু মাস পরে আমাদের কাজ ড্রেনের ড্রেনের কাজ চালু হয়ে যাবে, ঠিক আছে। আর কালকে দেখি লোক পাঠাচ্ছে, ড্রেনে যা মেন হলে নোংরা আছে ওইটা পরিষ্কার হবে, দেখা যাক আগে কী হয়।
কত ফ্যামিলি সাফারার হচ্ছে এই সমস্যা?
ফ্যামিলি ওইখানে পাঁচশো ঘর আছে।
আড়াইশো ঘর বস্তি বাড়ি যেটা আমাদের, ওইটা বস্তি বাড়ি পুরো জল ভর্তি।
না না, ও বস্তি বাড়ি বিল্ডিং সব মিলিয়ে পাঁচশো ঘর, অনেক ঘর আছে, অনেক কষ্ট হচ্ছে, বাচ্চারা স্কুল যেতে পারছে না, কেউ রান্না করতে পারছে না, দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এইখানেই বাচ্চারা আছে, পা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এমনি হয়েছে।
আপনার নামটা বলুন।
কৃষ্ণা সাউ।
জবের থেকে এসছি, জবের থেকে এসছি, জলের সমস্যা ভীষণ সমস্যা, বাইরে একদম বেরোতে পারছি না।
আপনি পুরোনো দিয়ে
বৃষ্টি তো কখন বন্ধ হয়ে গেছে সকালবেলা, কিন্তু জল গিয়ে দেখুন মনে হয় এক চামচও সরেনি। ঠিক আছে আমি ওপরে থাকি, কিন্তু যারা নিচে থাকে তাদের তো ভীষণই সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়া করতে পারছে না, রান্না করতে পারছে না, তাদের ঘরে জল ঢুকে আছে, দুদিন ধরে রান্না নেই তাদের।
চেয়ারম্যানকে জানালেন, চেয়ারম্যান কি বললেন?
চেয়ারম্যান আলোচনা দিল আমাদেরকে, টেন্ডার হয়ে গেছে,
হ্যাঁ,
দাঁড়ান,
ঠিক আছে,
আফটার টু মান্থ কিছু অ্যাক্টিভিটি হবে, বাট এখন এই মুহূর্তে বলেছে জলটাকে পাস করে দেবে।
হ্যাঁ
ঠিক আছে, এই মুহূর্তে হয়তো জলটা পাস হয়ে যাবে, আবার রাত্রিবেলা যদি বৃষ্টি হয় এখন যদি করে দেয়, ধরুন এখনই করে দিল, আবার রাত্রিবেলা বৃষ্টি হলে কালকে
ওই ওই রকম হয়ে যাবে।
আবার হয়ে যাবে
তো অ্যাজ ইউজুয়াল আবার। দু মাসটা অনেক লং টাইম মনে হলো আমার সেটা। বাকিতে সবাই আমার, হ্যাঁ কথা।
দিদি, জল ছাড়া এখন কাজই হবে না।
আপনার নাম?
আমার নাম সীমা গাঙ্গুলি।